ডিম ছাড়া সামান্য কিছু উপকরণ দিয়ে তৈরি করে নেওয়া যায় আজকের মজাদার চকলেট পুডিং রেসিপিটি। আসসালামু আলাইকুম everyone, welcome to Sabriyah's Kitchen. যারা কখনো পুডিং বানানো ট্রাই করেননি তারাও খুব ইজিলি এই পুডিংটি তৈরি করে নিতে পারবেন। যারা পুডিং পছন্দ করেন আর চকলেট খেতে ভালোবাসেন তাদের জন্য এই পুডিংটি হচ্ছে বেস্ট। সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন এই পুডিংটি বানানো কতটা সহজ। ছোট থেকে বড় সকলের পছন্দের এই পুডিং রেসিপিটি ইফতারের টেবিলে অথবা ঈদ স্পেশাল আইটেম হিসেবে রাখতে পারেন। এরকম সহজ, মজার ও ইউনিক রেসিপি পেতে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে দিবেন আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। পুডিংটি তৈরি করার জন্য প্রথমে একটি মিল্ক প্যানে আমি দুই কাপ পরিমাণ লিকুইড দুধ নিয়ে নিলাম। এরপর এতে দিয়ে দিব ওয়ান থার্ড কাপ পরিমাণ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা অপশনাল, হাতের কাছে না থাকলে দেওয়ার প্রয়োজন নেই। এরপর এতে দিয়ে দিব হাফ কাপ থেকে একটু কম পরিমাণ চিনি। চিনিটা আপনাদের টেস্ট অনুসারে কম বেশি করে নেবেন। এরপর এতে অ্যাড করে দিব one table spoon cocoa powder আর half table spoon agar agar powder. আপনারা এখানে চেষ্টা করবেন একটি ভালো ব্র্যান্ডের কোকো পাউডার আর আগার আগার পাউডারটা ব্যবহার করতে। তো এবার সম্পূর্ণ উপকরণগুলো ভালো করে মিক্স করে নিতে হবে। এই পর্যায়ে কিন্তু আমি চুলাটা জ্বালিয়ে নিইনি। চুলাটা না জ্বালিয়ে সম্পূর্ণ উপকরণ দিয়ে ভালো করে মিক্স করে তারপর চুলাটা জ্বালিয়ে নিতে হবে। তো আমি সম্পূর্ণ উপকরণগুলো মিশিয়ে চুলার আঁচটা অন করে দিয়েছি। অন করে দেওয়ার পর অনবরত নেড়ে চেড়ে এতে বলক তুলে নিতে হবে। বলক তোলার পর এই মিশ্রণটাকে এক মিনিটের মতো অনবরত নেড়ে চেড়ে জাল করে নিতে হবে। যারা আমার ভিডিওটা দেখছেন তারা অবশ্যই এই রেসিপিটা ফলো করে পুডিংটা তৈরি করে একবার হলেও খাবেন আর খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। এক মিনিট জাল করে নেওয়ার পর আমি এতে দিয়ে দিব ওয়ান থার্ড কাপ পরিমাণ মিল্ক চকলেট। আপনারা এখানে মিল্ক চকলেটের পরিবর্তে যে কোনো চকলেট দিতে পারেন। চকলেটটা দিলে পুডিং থেকে চকলেটের একটি স্ট্রং ফ্লেভার আসে আর খেতে খুবই মজার হয়, তাই চেষ্টা করবেন চকলেটটা দেওয়ার। তো চকলেটটা দেওয়ার পর অনবরত নেড়ে চেড়ে আরও দুই মিনিটের মতো এটাকে জাল করে নিতে হবে আর এর মধ্যে চকলেটটা মেল্ট হয়ে যাবে। তো দুই মিনিট জাল করে নেওয়ার পর চকলেটটা মেল্ট হয়ে আমার পুডিংয়ের মিশ্রণটি একদম পারফেক্টভাবে হয়ে গিয়েছে। তো আমি এই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নেব। তো আমি পুডিংয়ের মিশ্রণটি সেট হওয়ার জন্য একটি কেকের মোল্ডে ট্রান্সফার করে নেব। আপনারা যে কোনো বাটি বা মোল্ডে পুডিংটি সেট করে নিতে পারেন। আর অবশ্যই মিশ্রণটি গরম থাকা অবস্থায় সেট করবেন, যেই পাত্রে ওই পাত্রে ঢেলে নেবেন, তা না হলে জমাট বেঁধে যাবে। তো পুডিংয়ের মিশ্রণটি এই পর্যায়ে দুই ঘন্টার জন্য রেস্টে রেখে দিবেন, তাহলে দেখবেন পুডিংটি পারফেক্টভাবে জমে গিয়েছে। অথবা আপনারা চাইলে নর্মাল ফ্রিজে রেখেও এটাকে সেট করে নিতে পারেন। দুই ঘন্টা অপেক্ষা করার পর আমার পুডিংটি সেট হয়ে গিয়েছে। তা আমি এটাকে ডিমোল্ড করে নেওয়ার জন্য এর চারপাশটা একটু ছুরি দিয়ে স্কেচ করে নিচ্ছি। এরপর একটি প্লেটে এটাকে ডিমোল্ড করে নিব। আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে করছি। তা আমার পুডিংটি খুব সহজেই স্মুথভাবে মোল্ড থেকে বের হয়ে গিয়েছে এবং দেখতে পাচ্ছেন মোল্ডটা একদমই ক্লিন। তো আমার রেসিপি ফলো করে যদি আপনার পুডিংটা ট্রাই করেন তাহলে একদমই আমার মতো পারফেক্ট হবে। তা আমি এই পর্যায়ে পুডিংয়ের উপরে চালনি বা ছাঁকনির সাহায্যে কোকো পাউডার ডাস্ট করে দিচ্ছি দেখার সৌন্দর্যের জন্য। তা আপনারা এভাবে বানিয়ে খুব সুন্দরভাবে সার্ভ করে নেবেন, তাহলে দেখবেন খেতে যেমন ভালো লাগবে, দেখতেও মন প্রাণ ভরে যাবে। এরপর দিয়ে নিলাম কয়েকটা কিশমিশ আর তার উপরে একটি কাজু বাদাম। এগুলো সবই অপশনাল, দেখার সৌন্দর্যের ক্ষেত্রে আমি দিয়ে নিলাম। আর আপনারা আপনাদের পছন্দ মতো ডেকোরেশন করে নিতে পারেন।
ভিডিওটা দেখেই হয়তো বুঝতে পেরেছেন কোনো ঝামেলা ছাড়াই খুবই সহজে এই চকলেট পুডিংটি তৈরি করা যায়। এই পুডিং রেসিপিটি ঠান্ডা ঠান্ডা ইফতারে সার্ভ করতে পারেন অথবা কোনো অনুষ্ঠানে আয়োজনে এটি একটি পারফেক্ট ডেজার্ট হিসেবেও সার্ভ করতে পারেন। আশা করি দেখেই বুঝতে পেরেছেন কতটা স্মুথ হয়েছে এই পুডিংটি। আজকের পুডিংয়ের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।